কত রঙ্গ দেখব দুনিয়ায়, ও ভাই কত রঙ্গ দেখব দুনিয়ায়। কালকে বিকেলের পর থেকে কি রঙ্গ নাটক তামাশা চলছে, আর আমি মন দিয়ে চুপচাপ খালি দেখছি আর মজা নিচ্ছি। আর অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা how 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 করে বিশ্বাস করে ফেললো, দাঁত ফোকলা ল্যাটা মাছ গুদীপ্ত সে নাকি চলে যেতে বসেছে। ঘুম থেকে উঠে না আমি মানে মাঝরাতে একবার বাথরুমে গেছিলাম, আমি যাই উঠে সকালবেলা ভাবছি নিউজটা কি পাবো, মালটা কি গেছে না মালটা আছে। ওফ ও ফাটিয়ে নাটক, কিন্তু জমলো না বস, জমলো না। চ্যানেলটা দাঁড় করাতে চাইছো, বুঝতে পেরেছি। এই পরকীয়া নিয়ে যে কত লোকের চ্যানেল দাঁড়িয়ে গেল, খালি আমরা খালি আঙুলি চুষি, কারণ কোনো রকম পলিটিক্স করতে পারছি না তো, খালি তো উচিত কথা তুলে ধরছি। তা উচিত কথা সত্যি কথা কে দেখতে চায় বলো তো ভাই? তো ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছো। উফ ফাটিয়ে গরম, কলকাতায় ফাটিয়ে গরম। আজকে ছুটি আছে, ছুটির দিনে বাড়িতে বসে আছি, একটু পরে হয়তো একটু কোথাও বেরোবো, মানে রোদটা পড়লে ছেলে মেয়েকে নিয়ে। তো ভিডিওটা করতে বসলাম, অসম্ভব হাসি পাচ্ছে। সবাই খুব সুস্থ থেকো, সাবধানে থেকো, না পারলে গরমে বেরিও না, ওয়াইটি দেখো, ঘরে বসে ওয়াইটি দেখো। কেচ্ছা কেলেঙ্কারি কী হবে পাড়ায় বেরিয়ে, যখন এখানেই সমস্ত কিছু দেখাচ্ছে। কালকে কমিউনিটি পোস্টে অনেক কমিউনিটি পোস্টে অনেক কিছু বুঝলাম, কিন্তু সন্দীপকে আমার একটাই কথা বলা আছে, তুমি বোধহয় এটা শেয়ার না করলেই পারতে, কারণ তোমার এক কিছু কিছু কথায় না আমি ঠিক সহমত হতে পারি না। পারিবারিক কেচ্ছা ওয়াইটিতে বেচা, কে বেচেছে ভাই? মন্দিরা, মন্দিরার পরে তোমরা, আর রিমি প্রীতমরা তো আছেই। পারিবারিক কেচ্ছা না বিক্রি করলে ভাই তোমাদের জন্য অন্যান্য ব্লগাররা, আমরাও তো ব্লগ খুলেছিলাম, যথেষ্ট ভালো ক্যামেরা কোয়ালিটি ভালো, যথেষ্ট ভালো ব্লগ দিতাম, হুম তো কেউ তো দেখতো না, কেউ দেখ দেখার প্রয়োজনও মনে করতো না, দশ বারো পাঁচ ভিউ। আজকে তোমার কমিউনিটি পোস্ট দেওয়াটা খুব একটা মানে মানায়নি, ওই জন্যই কমেন্ট বক্সে অত্যাধিক খারাপ অত্যাধিক খারাপ খারাপ কমেন্টের সম্মুখীন তোমাকে হতে হয়েছে। বুঝে শুনে পা ফেলো, বুঝে শুনে। কিছুদিন আগে যে একটা ভুল করেছো কি না করেছো প্রমাণ নেই, কিন্তু যা রটে তার কিছুটা কিছুটা ঘটে, একটু হয়তো হরকে ছিলে আমার যেটুকু মনে হয়, যেটা দালাল বলছে বাড়াবাড়ি করে অত হয়তো না করলেও একটু যে, তবে বুঝে শুনে পা ফেলতে হবে, না হলে তো বিপদ এই অসময়। তো পারিবারিক কেচ্ছা সত্যি সত্যি কমিউনিটি পোস্টটা এত ভালো লেগেছিলো, সবার এগেছে, সবার, যারাই মুখ খিস্তি করবে, যারাই মানে পারি পরিবারকে অ্যাটাক করবে, ভিতর থেকে অ্যাটাক করবে, দুদিন পরে তারা মিলে যায়, কিন্তু তাদের সেই সব দুদিনগুলো মানে তোলা থাকে ওয়াইটির এই ক্যামেরাতেই ভিউয়ার্সদের মনের ভিতরে। সেই জন্য অবশ্য করেই উচিত কি যে এই সত্যি সত্যি এগুলো এবার বন্ধ হওয়া উচিত। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হোক, শ্বশুরবাড়িতে ঝগড়া হোক, সেটুকু বাদ দিয়েও কিন্তু একটা সুন্দর ব্লগ পরিবেশিত করা যায়। এই যে বড় বড় ভিউয়ার্স মানে বড় বড় ইয়ে ক্রিয়েটারগুলো আছে, হ্যাঁ কজনের নাম বলবো, ধরো ইনসাইড আউট আছে, তার তার বোন আছে, ইনসাইড আউটের বোন সেনসেশান আছে, প্রবাসী ঘরকন্যা মহুয়া আছে, পপি কিচেন আছে, ভিলপুর আছে, তাদের কি পারিবারিক কিছু অশান্তি কিচ্ছু কি হয় না? কেউ বলতে পারবে বুকে হাত রেখে যে আমার কোনো দিন ঝগড়া হয় না, হাজব্যান্ড ঝগড়া হয় না? কিন্তু তাদের ওখানেও দেখো গিয়ে অনেকে অনেকে একটু হাই স্ট্যাটাস বলো বা একটু লোয়ার স্ট্যাটাস বলো বা যেরকম, এই পরকীয়ার মতো একটা ব্যাধি হতেই পারে, অনেকবার ঘরেই হচ্ছে, কিন্তু হোয়াই এখানে এনে তোমরা এরকমভাবে করলে? এবার কি বাড়াবাড়িটা পৌঁছে গেছে, কালকে কমিউনিটি পোস্ট দিয়ে ওই তোতলা না ফোকলা একটা আজকে তুই এই ছেলেটির সাথে মিলে এত বড় একটা গেম প্ল্যান করলি, তোর কি একটু ভয় ভয় নেই রে? আর তুই সন্দীপকে শুধু কেসের ভয় দেখাচ্ছিস, এই হবে ওই হবে, সে হবে হবে, তো তোরটা কি তুই একবারও বুঝতে পারছিস না? আর সন্দীপের কমেন্ট বক্স নিয়ে বসে গেছিস, আর তোর ওই অসভ্য ভিউয়ার্সগুলো এনজয় করছে। আজকে আমিও তোর কমেন্ট বক্স তুলে নিশ্চয়ই কিছু বলবো, যদি না এখনও অবধি ডিলিট করে দিস। যখন আমি দেখেছি তখন অবধি ছিল, আমি খুঁজে পাইনি খুব একটা, তোমার ওই দুটো তিনটে প্রথম দিকে ভালো কমেন্ট ছাড়া আমি কিন্তু খুঁজে পাইনি ভালো কমেন্ট। হয়তো আমি যখন দেখেছি তখন হয়তো যারা তোকে ভালোবাসে তারা হয়তো কমেন্ট করেনি। তোরও তো ভালোবাসার লোক অনেক আছে, নোংরা দেখার জন্য প্রচুর লোক আছে, প্রচুর লোক নোংরা দেখার জন্যই বেশি লোক জেগে আছে। তো এইভাবে কেচ্ছা কেলেঙ্কারি ছড়িয়ে ওয়াইটিতে ওই মানে ওই বাচ্চার মাকে কি দিয়ে পেটাতে হয় বলো তো? কি দিয়ে পেটাতে হয় তোমরা বলো? ওর দুঃখ হচ্ছে বাচ্চার জন্য, ও বাচ্চা কি সদিচ্ছা নিতে আসছে, ওর দুঃখ হচ্ছে। হ্যাঁ, ও এই মানে ভ্যালেন্টাইন ডেতে unhappy marriage sorry Valentine day না, আনহ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি মানাতে গেছে। টাইটেল গিয়ে কী খেললো যে ম্যারেজ অ্যানিভার্সারি শপিং করতে গেছি। হ্যাঁ, সবাই জানে না, সবাই তো জানে যে ওর হাজব্যান্ডের সঙ্গে ওর একটা প্রবলেম চলছে। সেখানে ওই টাইটেলটা দিল, সবাই ঝাঁকা মারলো, তিয়াত্তর হাজার মতো, তিয়াত্তর হাজার মতো সামথিং নাকি না তার একটু কমই হবে ভিউজ হয়েছে। পয়লা বৈশাখে জিনিস কিনছিল, এদের হাত ফাঁকা হয়ে যায়, এরকম পয়সা হাতে পায়, ইউটিউবের নোংরামো করে ভালো টাকা হাতে পায়, কী খরচা বলো তো? সেখানে পয়লা বৈশাখের সময় হাত ফাঁকা হয়ে গেছে, কাউকে একটা সুতো দিতে পারেনি, সেটা কিনতে শপিং মলে গেল যাতে টাইটেলে খেলতে পারে। কদিন ধরেই দেখছি এই কৃষাণু এই সংক্রান্ত টাইটেল দিয়ে দিয়ে ভিউজটাকে আপ করছে। কীভাবে ভিউজ বাড়ানো যায় এর এই অশিক্ষিত মেয়েটি খুব ভালো জানে, কারণ ব্রেনটা হচ্ছে মানে চুকলিবাজি শয়তানের ব্রেন। যেই ব্রেন নিয়ে ও ওই বাড়িতে শ্বশুর বাড়িতে গিয়ে ঝাড় জ্বালান জ্বালিয়ে খেয়েছে, যে ব্রেনটা নিয়ে ও এত রকম নোংরা পলিটিক্স খেলছে, কারা যেন আবার বলে না ও ম্যাচিওর না, ছোটো বাচ্চা, ও কিছু বোঝে না। ওই ওইটুকুনি বাচ্চার মাথায় না মানে ভালো ভালো বুদ্ধি কিচ্ছু ঢুকছে না। সারাদিন নাইকাস্ত খইবাস্ত, সারাদিন বাপের বাড়িতে থাকছে, ওই গুয়ের বাড়িতে থাকছে, কী কাজ করছে সন্দেহ আছে, সারাদিন মাথার মধ্যে এই নোংরামিগুলো পাকাচ্ছে। আর সত্যি কথাই তো, এই নোংরামো করে যদি এত টাকা রোজগার করা যায়, কনসা ভাই কে পড়াশুনো করে ভাই, কী দাম আছে?
আজকে মাসে এত টাকা ইনকাম, ভালো পড়াশুনো করা লোকজন যদি করতে না পারে, এই নোংরা কেচ্ছা। আর দর্শকরা, ভিউয়ার্সরা, তোমরা ফেড আপ হয়ে যাচ্ছ না? এই কেচ্ছা আজকে আট মাস ধরে অন্য কোনো চ্যানেলের দিকে তোমাদের মন যাচ্ছে না, তোমরা ফেড আপ হয়ে যাচ্ছ না? আর দালালকে কে দেখে রে ভাই? কন্টেন্টের জন্য আমরা দেখি কয়েকজন, দু চারটে আমরা এই ইয়ে করে করে স্কিপ করে করে। আর এত লোক দালালকে ভিউজ দিচ্ছে, ওকে দমানো তাহলে যাবে? এত লোক, তোমরা যদি ওকে ভিউজ দাও, ওকে ভিউজ দেওয়া বন্ধ করো, ও তরপাড়ানি সব বন্ধ হয়ে যাবে। ও জানে ওয়াইটিতে নোংরামোর যুগ, ও নিজে সেটা মুখে বলছে, করছেও নোংরামো। যার জন্য এই এই গুদীপ্ত, এই বাচ্চার মা আর এই দালাল তিনজনের এই সমমিলিত এই ফালতু নাটক, স্ক্রিপ্ট যেই লিখুক, দালালই লিখেছে, দালালই প্ল্যান করেছে তলে তলে। দেখছে যে সন্দীপের পাতানো দিদির তো বেশ ভিউজ হচ্ছে সন্দীপদের বাড়িতে গিয়ে গিয়ে, আমরা কনসা হেরে যাব, সেই জন্য এরকম একটা স্ক্রিপ্ট নিয়েছে। তো ফুস হলি তো, ফুস হয়ে গেলি তো, কে বিশ্বাস করলো ভাই? আজকে কদিন ধরে যে এই নাটকটি। যাই হোক বন্ধুরা, একদম লাস্টে কিছু কমেন্ট পড়ি, মানে ভুলেই গেছি, ভিডিওটা শেষ করার পরে মনে পড়লো, ওই জন্যই চশমাটা পরে নিলাম। সবার কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলে তুলে বলে তো, আমিও আজকে ওর কিছু কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলে দিলাম। একজন লিখেছে, তোমার জুতো খাওয়ার সময় হয়ে গেছে, রেডি তো? একদম মানে শুরুতেই এই কমেন্টটা। সেকেন্ড কমেন্ট এসছে, তোমার কথা শুনে টিনুকে ভালো ভেবেছিলাম, টিনু তো বলেনি নামটা, আসল নামটাই বলেছে, এখন তো দেখছি তুমি ভুল বুঝিয়েছো, টিনুকে না, টিনুকে দেখলে তোমার মনে হয় ওর সাথে কিছু খারাপ হয়েছিল, আগে তোমাকে ভালো লাগতো, এখন দেখছি তুমি টিনুকে হেল্প করছো। আজ বললে কি ওই গুদীপ্তর জন্য টিনা বেরিয়ে এসেছে, আর কত মিথ্যা কথা বলবে। রাম মন্দির টিনু কার সাথে গিয়েছিল সত্যি সত্যি তুমি এরকম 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 আগে জানিনি, এখনও সময় হয়েছে, সত্যির সাথে থাকো। আপনি কে বলছেন? কোনো মহিলাই হবে হয়তো, আইডিটা দেখে মনে হচ্ছে। সত্য শব্দটা ওর ডিকশনারিতে নেই, ঠিক আছে? তো বেকারই আপনারা উলুবনে মুক্ত ছড়াচ্ছেন, সত্যও বলবে না। একজন লিখেছে, গাধি এই তো দুজনে মিলে ঘুরে আসলো, এর মধ্যেই সব কিছু ভুলে গেলি তুই, এখন এসব কথা বলছি যে ছ মাস থেকে রিলেশনটা খারাপ। আরেকজন লিখছে, আবার ওদের নামে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছো, সব তিনজনে মিলে এক হয়েছো। হ্যাঁ, ও যে নাটকটা ফেঁদেছে প্রত্যেকে প্রত্যেকে বুঝতে পেরে গেছে যে এই নাটকটা তিনজনে মিলে ফেঁদেছে। একজন লিখেছে, stop lying, check your comment box, everyone is pointing pointing out those two কি immoral person are still pretty much together, else how did they attend the stream live together. কেউ কেউ লিখেছে ফন্দীপের বা সন্দীপেরও শাস্তি হওয়া উচিত, কিমার শাস্তি পাওয়া উচিত।
যাই হোক, জুতো খাবে পাবলিকের, জুতো খাবে পাবলিকের, এই কমেন্ট কন্টিনিউয়াস আসছে। কি নাটার নাটের গুরু তুই অসভ্য বলে জুতো আর ঘোড়ার সাইন, যেটা ও সবসময় পেয়ে থাকে কমেন্ট বক্সে, ও সবসময় জুতোর সাইনটা মাস্ট, জুতোর সাইন আর ঘোড়ার সাইন। সবাই বলছে ওরা তো ঘুরে এসছে দু মাস হয়েছে, এক্স্যাক্টলি দু মাস হয়েছে ঘুরে আসেনি, কনস্ট্যান্ট মিথ্যা কথা বলে যাচ্ছে আজকের ভিডিওতে যে ওদের মধ্যে ছ মাস ধরে রিলেশনটা খারাপ ছিল। একজন লিখেছে দূর পোড়ামুখী, সব সবাই মিলে নাটক করছিস। আরেকজন বলছে তুই তো সবসময় ভুলকে সাপোর্ট করিস, পুরো নাটক পুরো নাটক, ঘোড়ার সাইন, জুতোর বাড়ি খাওয়ার জন্য রেডি হ। তো এই হচ্ছে কথা। তো আর কত পড়বো, পড়তে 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 আমার ভিডিওই মানে আরও বড় হয়ে যাবে। তোমরা কেউ ওখানে যেও না, ভিড় করো না, এখানে শুনতে পেলে। আর ও ও তো সন্দীপের কমেন্ট বক্স নিয়ে তোলে, বা অনেকে কমেন্ট বক্স নিয়ে, পিয়ার কমেন্ট বক্স নিয়ে ওর যত মাথা ব্যথা, আর নিজের কমেন্ট বক্সটা আজকে দেখে ও বুঝতে পারবে যে কি করতে চলেছে। তো বন্ধুরা এবারে ভিডিওটা শেষ করছি, মাঝখানে যা বলে দিয়েছিলাম বলে দিয়েছিলাম, তোমরা আবার বাদ বাকি পুরোটাই দেখে নিও। বাই।